যশোর অঞ্চলে আমাদের 78 জন বাচ্চা আছে যারা সবাই এতিম, ছেলে এবং মেয়ে, 50% ছেলে 50% মেয়ে। এদেরকে আমরা তাদের স্কুল ড্রেস, তাদের খাবার, তাদের চিকিৎসা, তাদের ইউনিফর্ম, তাদের স্কুল ফিস, তাদের জন্য লেখাপড়ার জন্য এডিশনাল কিছু বই, এরপরে তাদের ড্রয়িং বুক, এই সমস্ত আমরা দিয়ে থাকি এবং কোয়ার্টারলি বেসিসে আমরা তাদের এই ডিস্ট্রিবিউশনগুলো করে থাকি। আজকে তারই অংশ হিসেবে আমরা 78 জন বাচ্চার মাঝে 3 মাসের খাবার, তাদের ঈদের পোশাক, তাদের ড্রয়িং বুক এবং তাদের আজকে এক্সাম হয়েছে এবং তাদের ফিজিক্যাল টেস্ট হয়েছে। ফিজিক্যাল টেস্টের মধ্যে তাদের জেনারেল মেডিকেল টেস্ট, তাদের আই, তাদের ডেন্টাল চেক, এই জিনিসগুলো হয়েছে এবং যেসব বাচ্চার গ্রুপিং করা নাই, ব্লাড গ্রুপিং করা নাই, তাদেরকে ব্লাড গ্রুপিং করা হয়েছে। আজকে দেওয়া হয়েছে 10 কেজি চাল, 3 কেজি ডাল, 3 প্যাকেট হরলিক্স, 3 প্যাকেট দুধ, 3 প্যাকেট বাদাম, 3 আইটেমের ফল, 3 লিটার তেল, নুডলস তো বলেছে, অল টুগেদার 10টি আইটেম তাদেরকে দেওয়া হয়েছে। এবং এই বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য, অর্থাৎ তাদের প্রোগ্রেসটাকে অ্যাসেসমেন্ট করার জন্য আমাদের অঞ্চলে মেন্টর নিয়োগ করা থাকে। এই মেন্টরদেরকে সুপারভাইজ করে আমাদের অত্র অঞ্চলের রিজনাল কোঅর্ডিনেটর নাজমুল হোসেন এবং প্রতি 5 জন বাচ্চার জন্য আমাদের একজন করে মেন্টর আছে, তাদের প্রোগ্রেসটা ইভ্যালুয়েট করে, অর্থাৎ তাদের পড়ালেখা ঠিক মতো হচ্ছে কিনা, ক্লাসের অ্যাটেন্ডেন্স ঠিক আছে কিনা,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তার ফিজিক্যাল ফিটনেসটা ঠিক আছে কিনা, তার গ্রোথ, তার ওয়েটটা ঠিক আছে কিনা, এইসব বিষয়গুলো আমরা খেয়াল করি। আমরা মূলত 7 থেকে 9 বছরের বাচ্চাকে এই প্রোগ্রামের আওতায় নিয়ে এসে থাকি এবং আমাদের টার্গেট হলো যে তারা 18 বছর পর্যন্ত, অর্থাৎ তারা যতদিন পর্যন্ত ম্যাচিউরড হয়, মিনিমাম এসএসসি অথবা এইচএসসি পাশ করে, ততদিন পর্যন্ত আমরা তাদের সাপোর্ট অব্যাহত রাখব।
We have more than 3,000 orphans throughout the world, and currently we have 400 orphans in Bangladesh, and usually it has four distributions, and each quarter we have a food pack, and we have a specific item for the children, for the orphans, and we are giving them a hygiene pack, we are annual health checkups, and we are giving them school supplies, educational items, including school fees and school uniform and school bag. And Alhamdulillah, the work is very good. I was here for the monitoring and with the Impact Initiative, and these guys are doing very well, mashallah.